মুহূর্তে প্রেমে পড়বেন যেসব কথাবার্তায়। আমেরিকার state university of New York এর মনোবিজ্ঞানী আর্থার অ্যারন 1997 সালে প্রেমের অনুভূতি নিয়ে গবেষণা করেন। দেখা যায় দুটো মানুষ হঠাৎ করে একে অপরের প্রতি খুব বেশি মনোযোগ দেওয়া শুরু করেছেন। তারা তীব্র আকর্ষণ বোধ করেছেন এবং সুখ অনুভব করেছেন। খুব অল্প সময়ের মধ্যে এই পরিবর্তন আসতে পারে। নিউ ইয়র্ক টাইমসে তার এই গবেষণাটি মডার্ন লাভ কলাম নামে প্রকাশিত হয়েছে। বেশ কিছু প্রশ্ন এবং জবাব রয়েছে যার মাধ্যমে আপনি সম্পূর্ণ অপরিচিত একজনের প্রেমে পড়ে যেতে পারেন। এই গবেষণায় অ্যারন দুই দলে মানুষ ভাগ করে নেন। একটি দলে জুটিবদ্ধভাবে নারী পুরুষ কথা বলতে থাকেন। এভাবে তারা একে অপরের সঙ্গে টানা ৪৫ মিনিট কথা বলেন। অপর দল সবাই মিলে আলাপচারিতায় ব্যস্ত ছিলেন। যারা জুটিবদ্ধ হয়ে আলাপ করছিলেন তাদের মাঝে সম্পর্ক অনেক এগিয়ে যায়। তারা নিজের পছন্দ অপছন্দের বিষয়ে আলাপ করেন। পরে এদের আরেকটু গভীর বা একান্ত বিষয় নিয়ে আলাপ করতে বলা হয়। এভাবে বেশ কয়েক দফা তারা ৪৫ মিনিট ধরে আলাপচারিতায় সময় কাটান। ৬ মাসের মধ্যে দেখা যায় একটি জুটি একে অপরের প্রেমে পড়ে যায়। এখানে দেখেন অ্যারনের সেই প্রশ্নের সেট। এগুলো গবেষণায় অংশগ্রহণকারীদের আলাপচারিতায় প্রবেশ করিয়ে দেওয়া হয়েছিল। এক, যদি একজনকে বেছে নিতে বলা হয় তবে কার সঙ্গে ডিনারে যেতে ইচ্ছুক? ২, বিখ্যাত হতে চান তবে কোন উপায়ে? ৩, মোবাইল কল করার সময় কি আগে থেকে ঠিক করে নেন কি বলবেন এবং কেন? ৪, দিনটিকে মনের মতো করতে আপনার কি প্রয়োজন? আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটিতে লাইক এন্ড শেয়ার কমেন্ট করতে ভুলবেন না।